আমি মানুষ না, আমি jin. তুই জিনের সঙ্গে কথা বলছিস, তোর মঙ্গল হবে, পরিবার সহ এখনই ধ্বংস হয়ে যাবি। <laughs> চলুন ঘটনা কি, ভেতরে যাই, দেখে আসি। ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে প্রতারণার মাধ্যমে এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে টাকা হাতিয়ে নেবার সময় হাতে নাতে তিন জিনের বাদশাকে আটক করা হয়েছে। দুপুরে Jhenaidah cyber crime investigation cell তাদের আটক করে। আটককৃতরা হলেন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার শমসপাড়ার আজিজার রহমানের ছেলে নূর আলম, একই গ্রামের আবু বকর সিদ্দিকীর ছেলে মামুন হোসেন ও দুলাল বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম। তাদের কাছ থেকে স্বর্ণ সদৃশ একটি নকল মূর্তিও উদ্ধার করা হয়। ঝিনাইদহ ডিবির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল সূত্রে জানা গেছে, বিথি খাতুন নামে এক প্রবাসীর স্ত্রীর কাছে সম্প্রতি জিনের বাদশা সেজে গভীর রাতে আটককৃত প্রতারকরা মোবাইল করে। ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভৌতিক শব্দ শুনতে পান বিথি। তখন কথিত জিনের বাদশা বলে ওঠে, আমি মানুষ না, আমি jin. তুই জিনের সঙ্গে কথা বলছিস মা। আমি জিনের বাদশা কোহিকাপ শহরের ভাসমান মসজিদ থেকে বলছি। তুই তোর পরিচয় দে মা, তোর মঙ্গল হবে। যদি পরিচয় না দিস তাহলে পরিবার সহ এখনই ধ্বংস হয়ে যাবি। বিথি খাতুনের বারো বছর পর সন্তান হওয়ায় কথিত জিনের বাদশার এখনই ধ্বংস হয়ে যাবি কথা শুনে তাদের ফাঁদে পা দেন এবং জায়নামাজ ও কোরআন শরীফ কেনা বাবদ তাদের কুড়ি হাজার টাকা নগদের মাধ্যমে প্রদান করেন। এরপর প্রতারক চক্রটি ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এসে বিথি খাতুনকে স্বর্ণ সদৃশ একটি নকল মূর্তি দিতে আসে। গোপন সূত্রে খবর পেয়ে ঝিনাইদহ সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা তাকে হাতে নাতে আটক করে।